এদের আত্মীয় স্বজন কে আছে?
দেন গার্জিয়ান কথা বলেন, বলেন, সাক্ষাৎকার দেন সাংবাদিকের সাথে।
আমি একজন বাহরাইন প্রবাসী। উনি আপনার কি হয়? হ্যাঁ,
আমার স্বামী
কত বছর সৌদি আরবে ছিল?
3 মাস ধরে গেছে, 3 মাস ধরে গেছে।
হ্যাঁ, নতুন গেছে যে 3 মাস হয়েছে।
জি,
কিভাবে মারা গেছে?
অ্যাক্সিডেন্ট।
গাড়ি অ্যাক্সিডেন্টে? হ্যাঁ,
কইতারি না বাজান কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো কারা পাঠাইছে লাশটা? তাদের সাথে যোগাযোগ করেন না কিভাবে মারা গেছে?
হয় কত কত আমার জামাই আছে, জিয়ার জামাই আছে।
মানে আপনার মেয়ের জামাই আছে, ওরা কি বলছে কিভাবে মারা গেছে বলে নাই?
জি, হ্যাঁ, করতে
না, অ্যাক্সিডেন্টে মারা গেলে তো ওখানে কিছু টাকা পয়সা পাওয়ার কথা, তো ওগুলার কোনো কিছু বলে নাই?
বলে নেই।
সুন্দর করে বলেন, কথা বলেন।
মানে আপনাদের বাড়ি কোথায়?
আমার কুমিল্লা বাড়ি মেঘনা থানা।
কুমিল্লা মেঘনা থানা। তো কোন জায়গায় থাকতো সেটা জানেন?
জানি না, আইব না আমার যা আছে, আমার নন্দের জামাই আইছে।
সেটা জানেন না। আপনার সাথে আর কেউ আসছে? হ্যাঁ ভাইজান, উনি কিভাবে মারা গেছে ওখানে?
ওখানে যে কাজে গেছিল, কাজে যাওয়ার পরে সাইডে আপনার যে ক্রেনের বাড়ি খেয়া উনি জায়গায় মারা গেছে।
জি, মানে উনি কি বৈধ ছিল?
জি বৈধ।
তো বৈধ থাকলে যে ওখানে যখন অ্যাক্সিডেন্ট করছে কোম্পানিতে কাজে অবস্থায়, তো সেখানে তো প্রচুর পরিমাণ একটা মানে টাকা পাওয়ার কথা, সে বিষয়ে আপনারা কতটুকু জানেন?
হ্যাঁ, না বিষয়টা হচ্ছে কি, মানে আমরা যতটুকু জানি যে উনি গিয়েছিল ফ্রি ভিসায়, যদি কোনো
ফ্রি বিষয়ে যাক আর না যাক, যেটা সেটা না, যে কোম্পানিতে কাজের অবস্থায় যদি মারা যায় সেখানে কিন্তু কেস করার সিস্টেম রয়েছে, এবং সেই কেসের উনি যে মারা গেছে ওনার জন্য টাকা মানে সরকার থেকে যিনি মারা গেছে ওই লোকের কোম্পানির থেকে এবং ইন্স্যুরেন্সের টাকা আর কি যেটা, তো আপনারা যোগাযোগ করছেন, এটা জিজ্ঞেস করছেন?
না, এরকম টাকা আমরা পাইনি। ওখানে আমাদের যে লোক ছিল তেমন একটা বুঝে না আর কি বিষয়।
তো বাংলাদেশ এম্বাসির সাথে কথা বলতে বলেন। ওখানে যে উনি কোথায় থাকতো? সৌদি আরবে রিয়াদে নাকি জেদ্দাতে?
জেদ্দা, জেদ্দা। জি,
জেদ্দাতে যে কনসুলেটর রয়েছে, কনসুলার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে বলেন। যেহেতু উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বাসায় মারা গেলে ওটা অন্য হিসাব, ঠিক আছে।
জিনিস ছিল।
কর্মস্থলে যেহেতু মারা গেছে, আমি একজন বাহরাইন প্রবাসী, আমরা নিজের চোখে দেখি যারা কর্মস্থলে মারা যায় তারা হাজার হাজার দিনার পায়, বুঝতে পারছেন?
জি জি।
বাসায় মারা গেলে ওটা অন্য হিসাব,
না, বিষয় হচ্ছে কি, উনি যে ওখানে যেখানে কাজে লাগছে ওখানকার কাগজপত্র কমপ্লিটলি হয় নাই, এমনিতেই কাজ করতেছিল আউটসাইড হিসাবে, এর জন্য
না হোক না, তারপরেও তো কাজের অবস্থায় মারা গেছে না। এটা তো আরো ওনাকে আরো যে কোম্পানি নিয়ে গেছে, অবৈধ লোক কেন নিয়ে গেছে, তাকে তো আরো বেশি জরিমানা করবে।
না, এরকম তো আমরা কোনো ইয়ে পাই নাই, টাকা পাই নাই ওখান থেকে।
আপনারা তো হাটে যোগাযোগ করেন ভাই, কথা বলতে
আপনি একটা কাজ করেন, যা ওখানে জিদ্দাতে যে এম্বাসির যে কনসুলেট রয়েছে সেখানে গিয়ে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যোগাযোগ করতে বলেন। যদি কোনো পেপারস আপনাদেরকে এখানে পেপারস দিয়ে থাকে, ওই পেপারসগুলো ওদেরকে কপি করে পাঠান, ফটোকপি করে পাঠান, না হলে হোয়াটসঅ্যাপে পাঠান, ওগুলো নিয়ে এম্বাসি থেকে দেখাতে বলেন যে এটা কিছু করা যায় কিনা, বা যেহেতু কর্মস্থলে মারা গেছে আমি মনে করি কিছু বেনিফিট আপনারা পেতে পারেন।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
অবশ্যই আমরা যোগাযোগ করবো,
কর্মস্থানে মরলে অবশ্যই বেনিফিট পায়।
বাহরাইনে হলে আমি চেষ্টা করতাম,
এটা
যোগাযোগ করবো।
যদি বাহরাইন হতো আমি আপনাদেরকে এখনই বলে দিতে পারতাম যে এম্বাসির সাথে কথা বলেন।
কথা বলাই দেন, কথা বলাই দেন, তাকে পার নাই।
না ওখানে না, আমি কারণ উনি সৌদি আরবে।
না না, এখন না, এখন আমার লোক
অনলাইনে একটু কথা বলাই দেন।
আপনার ছেলে মেয়ে কি?
দুই মেয়ে এক ছেলে, দুই মাইয়া এক ছেলে।
হ্যাঁ, দুই মেয়ে এক ছেলে। ছেলে বড় না ছোট?
ছেলে সবার ছোট, ছেলে 9 বছর, 9 বছর।
ছোট। কত বছর? হ্যাঁ, ছেলের বয়স 9 বছর। মেয়ে বিয়ে দিয়েছেন?
একটা বড় মেয়ে বিয়ে দিছি, আর ছোট মাইয়ের 12 বছর।
আচ্ছা, নতুন গেছে যে তাহলে সৌদি আরবে না?
জি প্রেম পেন করে বাজার বেড়াই তুই 2 মাস কাম আছে, 3 মাস বইয়ে থাকছিল, কিন্তু কাজকর্ম পাই না দেখিয়া এই কাম হয়ে গেছিল। একদিন করছে, আরেকদিন দুই মাথা লইয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। কেমন অ্যাক্সিডেন্ট হয়েছে এটা জানি না। তো
সেটা আপনারা না জানলেও তো ওখানে আত্মীয় স্বজন যারা আছে তারা অবশ্য জানে কিভাবে মারা গেছে এটা। সেটা আপনাদেরকে বলা উচিত ছিল যে এভাবে মারা গেছে। কতদিন পর আসলো, মানে কতদিন আগে মারা গেছে? হ্যাঁ, ওটাও নাকি 2 মাস।
2 মাস।
সৌদি আরব থেকে লাশ আসতে এত দেরি হয় কেন? আপনার আব্বু মারা গেছে কতদিন হয়েছে?
7 দিন হয়েছে,
আমি ভিডিও করছিলাম 7 দিন আগে। ওনার আব্বু মারা গেছে যে আমি ওই সময় ওখানে ছিলাম, ওই দেশে বাহরাইনে।
7 দিন আগে মারা গেছে।
আজকে 7 দিন হয়েছে চলে আসছে। তাহলে সৌদি আরবের সিস্টেমগুলো এরকম কেন? 2 মাস, 6 মাস, 1 বছর লেগে যায় কেন? এখন কি আপনারা গাড়ি আনছেন?
হ্যাঁ, গাড়ি আসতেছে। ফারুক ভাই, এইটা বলছে প্রবাসী কল্যাণ ব্যাংকে দিলে নাকি ওখান থেকে 35,000 টাকা নাকি?
এটা পেয়েছেন তো? কেন?
প্রবাসী কল্যাণ ব্যাংকে যাইতে হইব কি এখানে নাকি কোথাও?
ও তো ওইখানে এতক্ষণ আপনি ওখানে যান।
মা দেবে।
বাবু এক মিনিট পরে ফোন।
এটা না।